সুবহানাল্লাহ। হেদায়েতের নূর পয়দা হয়, হেদায়েতের আলো তৈরি হয়ে যায়। এই ধরনের মজলিসে আসলে, কোরআনের কথা শুনলে, রাসূলের কথা শুনলে, কবরের কথা শুনলে আমাদের অন্তরগুলো বিগলিত হয়। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কবরের কথা যখন এসেছে একটা হাদিস শরীফ মনে পড়েছে, বাবু ইসবাতে আযাবিল কবরের একটা অধ্যায় আছে, মিশকাত শরীফের একটা অধ্যায়। এই অধ্যায়ের ভিতরে একটা হাদিস শরীফ এসেছে যে বান্দার মওতের পরে কি হবে, কবরটা কেমন হবে, তার কবরটা কেমন হবে, সেই বিশ্লেষণ, সেই হাদিস শরীফ নবী পাক বর্ণনা করেছেন। হাদিস শরীফে আল্লাহ নবী বলছেন, ইন্নাল আবদা, খুব তাড়াতাড়ি বলছেন, ইন্নাল আবদা ইদা উদিয়া, ইন্নাল আবদা ইদা উদিয়া ফি কবরিহি, বান্দাকে যখন কবরে রাখা হবে, বান্দা যখন মারা যাবে, তার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী, আত্মীয় পরিজন, যারা আপনজন, পরিবার বর্গের মানুষ, সকলে কাঁধে কাঁধে করে নিয়ে জানাজা নামাজ সম্পন্ন হয়ে যাবে। তার জন্য দোয়া মাগফিরাতের চাওয়া হবে। দোয়া মাগফিরাত চাওয়ার পরে জানাজা সম্পন্ন হওয়ার পরে ওই বান্দাকে নিয়ে, ওই মাইয়িতকে নিয়ে প্রতিবেশী, গ্রামবাসী, আত্মীয় স্বজন সকলে মিলে দাফনের জন্য এগিয়ে যাবে। এই হাদিস শরীফ আল্লাহর নবী বলছেন, ইন্নাল আবদা ইযা উদিয়া ফি কবরিহি, বান্দাকে যখন কবরে রাখা হবে, অর্থাৎ কবরে শুইয়ে দেওয়া হবে, ইযা উদিয়া ফি কবরিহি আতাহু মালাকান, সঙ্গে সঙ্গে ওই কবরে দুইজন ফেরেশতা আসবে। তা ওই হাদিস শরীফের ভিতরে আল্লাহর নবী আরো বলেছেন, আল্লাহর নবী আরো বলেছেন, লাতাওয়াল্লা আনহু আসহাবাহু, বান্দা মনে রাখো, যখন তার আত্মীয় পরিজনেরা, গ্রামবাসী, প্রতিবেশী, বন্ধু বান্ধব, নিকটস্থ আত্মীয় পরিজন তার দাফন কার্য সমাধা করে যখন তারা বেরিয়ে আসবে, পিছন ফিরে চলে আসবে, বান্দা মনে রাখো, লাতাওয়াল্লা আনহু আসহাবাহু, যখন তার সাথী বর্গরা, তার আত্মীয় পরিজনেরা পিছন ফিরে চলে আসবে, আন্নাহু লা ইয়াসমাউ কারআ আলিহিম, ওই বান্দা মাইয়িত যাকে কবরে শোয়ানো হয়েছে, ওই সমস্ত আত্মীয় পরিজনের পায়ের জুতার আওয়াজ পর্যন্ত শুনতে পাবে। মরা মানুষ শুনতে পায়। হাদিস শরীফ থেকে কি প্রমাণ হলো? একদম বাবু ইসবাত আযাবিল কবর, আমি নিজে পড়েছি, সেখান থেকে আপনাদের বলছি। মিশকাত শরীফের অধ্যায়ে হাদিস শরীফ নবী পাক বলছেন যে তার আত্মীয় পরিজন যখন কবরে দাফন কার্য সমাধা করে পিছন ফিরে চলে আসবে, আল্লাহ নবী বলছেন আন্নাহু লা ইয়াসমাউ কারানি আলিহিম, তার পায়ের জুতার আওয়াজ ওই মাইয়িত শুনতে পাবে। বলুন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। ওই মাইয়িত শুনতে পাবে কবরে। তারপরে আল্লাহ নবী বলছেন আতাহু মালাকান, দুইজন ফেরেশতা আসবে। দুইজন ফেরেশতা এসে কি করবে? লা ইউকদানিহি, তাকে উঠিয়ে বসাবেন। বলুন সুবহানাল্লাহ। উঠিয়ে বসিয়ে কি করবেন? আল্লাহ নবী হাদিস শরীফে বলছেন, প্রশ্ন করা হবে ওই বান্দাকে। কি করা হবে?
কি করা হবে বলেন? প্রশ্ন করা হবে। তিনটি প্রশ্ন হবে। কটা প্রশ্ন? তিনটি প্রশ্ন। মান রাব্বুকা, তোমার রব কে? তাহলে দুনিয়ার জমিনে যদি আমাদের ঈমান থাকে, ঈমান নিয়ে যদি আমরা মরতে পারি, ঈমানটা, এই ঈমান নামীয় সম্বল নিয়ে যদি আল্লাহ পাকের দরবারে হাজিরা দিতে পারি, যখন এই সওয়ালের জবাব হবে, এই জিজ্ঞাসা যখন ফেরেশতা মণ্ডলীরা আমাদেরকে করবেন কবরে, যদি আমাদের ঈমান থাকে, ঈমান নিয়ে যদি আমরা মরতে পারি, শিরকের সঙ্গে যদি আমাদের সম্পর্ক না থাকে, এক আল্লাহকে যদি আমাদের, এক আল্লাহর প্রতি আমাদের যদি বিশ্বাস থাকে, সঙ্গে সঙ্গে যখন সওয়াল হবে, প্রশ্ন হবে, প্রশ্নের উত্তর সহজেই বান্দা উত্তর দিয়ে দেবে। বলুন সুবহানাল্লাহ। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সওয়ালের জবাব দেওয়ার তৌফিক দান করেন, বলেন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ নবী আবার বলছেন ওই হাদিস শরীফে দ্বিতীয় প্রশ্ন হবে, ওমা দীনুকা, তোমার দ্বীন। তাহলে দিন যখন প্রশ্ন হবে, তাহলে দিনের সঙ্গে সম্পর্ক থাকতে হবে তো। যদি সম্পর্ক আমার দিনের সঙ্গে না থাকে, যদি আমার সম্পর্ক মুজুসিদের সঙ্গে সম্পর্ক থাকে, যদি আমার ধর্মের সম্পর্ক অগ্নি উপাসকদের সঙ্গে থাকে, তাহলে কবলে আমরা এই প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারবো? দিতে পারবো না। তৃতীয় নম্বরে প্রশ্ন হবে, খুব কঠিন প্রশ্ন। এই প্রশ্ন কি প্রশ্ন? আল্লাহর নবী হাদিস শরীফে বলছেন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ওই বান্দা মাইয়িতকে সম্বোধন করে ফেরেশতা মণ্ডলী জিজ্ঞাসা করবেন, এই বান্দা বলো, বান্দা বলো, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই বান্দা সম্পর্কে তোমার কি মনোভাব, তুমি এই বান্দা সম্পর্কে তোমার কি মতামত, অর্থাৎ রাসূলুল্লাহ সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হবে। এখানে মুহাদ্দিসিন ইকরামরা এখানে মুহাদ্দিসিন ইকরামরা ব্যাখ্যায় লিখেছেন, তাহলে নবী পাক সম্পর্কে যখন কবরে আমাকে আপনাকে সকলকে প্রশ্ন করা হবে, সেই নবীর মুহাব্বত ভালোবাসা যদি আমাদের অন্তরে না থাকে, সেই নবীর মুহাব্বত, সেই নবীর ভালোবাসা, সেই নবীর ইশক যদি আমাদের অন্তরে না থাকে, তাহলে কবরের ভিতরে এই প্রশ্নের উত্তর কি আমাদের পক্ষে দেওয়া সহজ হবে? কখনোই সহজ হবে না। তাই আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল বলে এই হাদিসের মধ্যে যে প্রশ্ন রেখেছে, যখন বান্দাকে প্রশ্ন করা হবে, বান্দাকে যখন জিজ্ঞাসা করা হবে, মুহাদ্দিসিনরা ব্যাখ্যায় লিখেছেন, নবী পাক শুয়ে আছেন কোথায়? রওজায়ে আতহারে, রওজায়ে মুকাদ্দাসে মদিনা শরীফে নবী পাক সেখানে শুয়ে আছেন। এখানে মুহাদ্দিসিনরা ব্যাখ্যায় লিখেছেন, বান্দা যদি সন্ডালিয়ার মানুষ হয়, সন্ডালিয়ায় কবরস্থ করা হয়, একদল মুহাদ্দিসিনরা এই মত দিয়েছেন, ওই কবর থেকে সন্ডালিয়ার গোরস্থান থেকে নবীর সঙ্গে যদি ওই বান্দার সম্পর্ক থাকে, নবীর সঙ্গে যদি তার আত্মার সম্পর্ক থাকে, নবীর প্রতি যদি তার ভালোবাসা থাকে, মহাব্বত থাকে, একদল মুহাদ্দিসিনরা বলেছেন ওই বান্দার কবরের সঙ্গে রাসূলুল্লাহর কবর পর্যন্ত একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে। ওই সম্পর্কের কারণে ওই বান্দা সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহকে চিনতে পারবে।
বলুন না সুবহানাল্লাহ। তাহলে রাসূলকে যদি চিনতে পারা যায়, আমি আপনি কবরে নাজাত পেয়ে যাব, আখিরাতে নাজাত পেয়ে যাব। রাসূল যখন আমাকে চিনতে পেরেছে, আমার আপনার জন্য আর কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। রাসূল যদি আমাকে চিনতে পারে, রাসূল যদি আপনাকে চিনতে পারে, তাহলে কি আর চিন্তার কোনো কারণ থাকবে? তাহলে রাসূলের জন্য চিন্তা, এই রাসূল যে চিনতে পারবে তার জন্য কি থাকতে হবে দুনিয়ার বুকে? রাসূলের সঙ্গে আমার আপনার সম্পর্ক তৈরি করতে হবে। রাসূলের সঙ্গে আমার আপনার ভালোবাসা মহাব্বত তৈরি করতে হবে। আর এই ভালোবাসা মহাব্বত মানে রাসূল যেগুলো বলেছেন, রাসূলুল্লাহ যে দ্বীন আমাদেরকে দিয়ে গেছে, সেই দ্বীনের প্রতি আমাদের সকলের শৃঙ্খলার সঙ্গে সেই দ্বীনটাকে আঁকড়ে ধরতে হবে। সেই দ্বীনটাকে, সেই শরীয়তটাকে আঁকড়ে ধরে আমার আপনার জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। অনেক লম্বা হাদিস, তারপরে যারা উত্তর দেবেন তাদের কি হবে, যারা উত্তর দেবেন না তাদের কি হবে, আবার আলোচনা হবে। খুব লম্বা হাদিস শরীফ, শুধু এতটুকু কথা, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, কবরে আমাকে আপনাকে নবী পাক সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আরেকটা হাদিস শরীফে আরেক আরেক দল মুহাদ্দিসিন কেরামরা বলেছে যে আপনার কবর থেকে একটা সুড়ঙ্গ তৈরি হয়ে যাবে নবী পাকের কবর পর্যন্ত। বলুন সুবহানাল্লাহ। আর ওই সুড়ঙ্গ দিয়ে আপনি নবী পাককে চিনতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে নবী পাককে চিনতে গেলে কেমন উম্মত হতে হবে আমাদের? আল্লাহ যেন সেই উম্মত হওয়ার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আর লম্বা চওড়া নয়, আলোচনা শুনলেন, আল্লাহ পাক যেন আমি আপনাদেরই সন্তান, গ্রামেরই ভাই, কারো বা সন্তান, কারো বা ছেলে, যাই হোক যতটুকু বললাম, আমাকে আপনাকে সকলকে, আমার প্রতিবেশী গ্রামবাসী যারা এখানে উপস্থিত হয়েছে, আমার মায়েরা যারা শুনছেন, আমার বোনেরা যারা শুনছেন, আল্লাহ যেন সকলকে মানার তৌফিক দান করে এবং সকলের কবরটাকে আল্লাহ যেন নাজাত নসিব করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমিও গুনাহগার, আমিও যেন নাজাত পাই, আপনারা যেন নাজাত পান। যারা আমাদের আত্মীয় পরিজন প্রতিবেশী, কত মানুষ চলে গেছে, বয়স্ক মানুষ, মুরব্বী সব ছিল আমাদের, তারা আমাদের আমাদের সামনের কাতারে নামাজ পড়তেন, তাই না? আমরা যখন ছোট ছিলাম দেখতাম মসজিদে সামনের কাতারে তারা থাকতেন, আমরা পিছনে থাকতাম তখন, তাই না? বলে সব আস্তে আস্তে চলে যাচ্ছে, আল্লাহ ডেকে নিয়েছেন, আল্লাহর কাছে চলে গেছেন, আল্লাহর হাওয়ালায় চলে গেছেন। আল্লাহ যেন সকলের নাজাত নসিব করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মজলিসে দোয়া হবে তাদের জন্য, এবং আমার আবু তালেব বাবুর ছেলেরা যে আয়োজন করেছে, তাদের আত্মীয় পরিজন, তাদের রিশতেদার, আহল বর্গ যারা বিদায় নিয়েছেন তাদের জন্য দোয়া হবে। গ্রামবাসী যারা উপস্থিত হয়েছেন সকলের জন্য দোয়া হবে। আল্লাহ যেন এই মজলিসকে কবুল করেন এবং ভাইরা যে আশা নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই নেক মজলিস কায়েম করেছেন, আল্লাহ যেন তার নেক মনের তামান্নাকে পূরণ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। একটু উচ্চ আওয়াজে তাকবীরের ধ্বনি দেন, নারায়ে তাকবীর। আল্লাহর ধ্বনি উচ্চ আওয়াজে হবে, আল্লাহর নাম ডাকলে আল্লাহ খুশি হন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
মহান মিলাদুন নবীর জলসা, মহান মিলাদুন নবীর জলসা, উলামা ইকরামগণ, উলামা ইকরামগণ, জনাব ভাই সাহেব হুজুর কিবলা, নারায়ে তাকবীর। আর একবার গ্রামবাসী ভাইদের কাছে অনুরোধ রাখছি, যারা বাইরে আছেন এই খাস মাহফিলে চলে আসুন। এখনই আমাদের আমন্ত্রিত হযরত হযরত মাওলানা হাফিজ খুব যোগ্য আলিম তিনি এসেছেন আপনাদের সামনে, আব্দুল মুনাইম ফাতিহি সাহেব তিনি এসেছেন, তিনি এখন আলোচনা রাখবেন। খুব মহব্বতের মানুষ আমাদের, তিনি এসেছেন, আলোচনা রাখবেন। তাই যারা বাড়িতে আছেন, ঘরে আছেন, যারা আসবার নিয়ত করেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা আসার নিয়ত করেননি তাদেরকে বলছি না, যারা আসবেন বলে ইরাদা রেখেছেন, নিয়ত করেছেন যে এই খাস মজলিসে আসবো, দোয়ায় শরীক হব, আমি তাদের উদ্দেশ্যে বলছি আরো একবার আসুন। খুব অল্প সময়ের মধ্যে আজকের এই আলোচনার মজলিস শেষ হবে, আখেরি মোনাজাত হবে, মোনাজাতের পরে সালাম কিয়ামের পরে দোয়া খায়ের হবে, তারপরে একটু তাবাররুক ভাইয়েরা ব্যবস্থা করেছেন, আপনাদেরকে সেটা দেওয়া হবে, বারকাতান হিসাবে দেওয়া হবে, আপনারা গ্রহণ করবেন। তাই এই খাস মাহফিলে আপনারা চলে আসুন। এখন ভাই সাহেব আপনাদের সামনে ওয়াজ নসিহত করছেন।
ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ভালো আছেন আপনারা? আল্লাহ পাক প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন, দোয়া কামনা করি। বিশেষ করে আমরা সন্তান হিসাবে আমাদের আব্বা মায়েদেরকে পেয়েছি, আব্বা মা এখনো হায়াতে আছে। আপনাদের আব্বা মায়েরা, এই গ্রামের মুরব্বী যারা রয়েছে, আল্লাহ প্রত্যেককেই নেক হায়াত দান করুন, সবাই ইমানের সাথে, আমালের সাথে। আমার প্রিয় ভাইজান সংখ্যালঘু যুব ফেডারেশনের সহ সম্পাদক জনাব হাফিজ মাওলানা নাজমুল আরিফিন ভাইজানের একেবারে শেষ বক্তব্যের শেষের ইঙ্গিত, ইমানের সাথে গেলে ইশকে রসুলের পরিচয় নিয়ে গেলে কবরে রসুলকে চিনতে পারবেন, রসুল আপনাকেও চিনতে পারবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে আমাদের আব্বা আম্মা, দাদু দাদি, নানা নানিজি, খালাম্মা, ফুফা, বোনেরা যারা রয়েছেন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে একদিন, ইমানের সাথে আল্লাহ মউত দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। সন্ডালিয়া গ্রামের একজন ব্যক্তির উদ্যোগে আয়োজিত সুন্দর মাহফিল, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, জনাব হাফিজ মাওলানা নাজমুল আরিফিন সাহেব, জনাব হাফিজ আমাদের উস্তাদ মহাসিন হুজুর সাহেব, মসজিদের ইমাম সাহেব, শ্রোতা বৃন্দ, নারায়ে তাকবীর। আমার আলোচনার আগে আমাদের ভাইজান যথেষ্ট সুন্দর আলোচনা করেছেন, তার আগে মসজিদের ইমাম সাহেব হুজুর বেশ সুন্দর আলোচনা করেছেন। প্রত্যেকের আলোচনা আল্লাহ কবুল করুন, মাহফিলের জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। সকলে প্রাণ উজাড় করে দরুদ শরীফ আল্লাহুম্মা أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ورسولنا ومولانا محمدا عبده ورسوله. قال الله تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। বলবেন না সুবহানাল্লাহ। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম, মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমা খেতাম, চরণ ধুলি চুমা খেতাম, বুকের মাঝে জড়াইতাম, আমি বুকের মাঝে জড়াইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছেন শুয়ে হাবিবে খোদা, যাহার লাগি আমার মন কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রওজা তাহর দেখিতাম, আমি রওজা তাহর দেখিতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জাহানের সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। জোরে হয় না নারাই তাকবীর। জাহানের সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো,
মদিনাওয়ালা। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাঁই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়। মদিনার ওই মাটিতে হলো তোমার ঠাঁই, কাবার ওই পাক মাটি তো হলো না সহায়। তোমাকে চিনিল না, চিনিল না কুরাইশওয়ালা, তোমাকে চিনিল না, চিনিল না কুরাইশওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা। জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে,
বলবেন না সুবহানাল্লাহ।
জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে, সকল সৃষ্টির শ্রেষ্ঠ ভূমি করেছে তোমাকে দিয়ে। মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, জান্নাতের বাগান মদিনা তোমাকে নিয়ে, সকল সৃষ্টির শ্রেষ্ঠ ভূমি করেছে তোমাকে দিয়ে। মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, মদিনে ওয়ালে, তুমি না হলে দাঁড়ায় হতো না কোনো কিছু।
বলবেন না সুবহানাল্লাহ,
জোরে হয় না সুবহানাল্লাহ। তুমি না হলে দাঁড়ায় হতো না কোনো কিছু। তোমার প্রেমে পাগল সবই ছুটছে তোমার পিছু। তোমার সাফাত দিও, সাফাত দিও ওগো নূরে ওয়ালা। তোমার সাফাত দিও, সাফাত দিও ওগো নূরে ওয়ালা। জাহানের সরকার তুমি নবী কমলিওয়ালা, মদিনার ধুলা মাটি করেছো উজালা। মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা গো, মদিনাওয়ালা ওয়ালা গো, মদিনাওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।